হ্যালো, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন আমার গ্রামের বাড়ি শেয়ার করছি। সেদিন বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি ওনারা হচ্ছে ধান ভাঙছেন। তো ভাবলাম আপনাদের জন্য একটু শ্যুট করি। তো আলহামদুলিল্লাহ বাড়িতে গেলে আমাদের অনেক ভালো লাগে। আর শীতের সময় এই ধান তোলা, ধান ভাঙানো, এটা অনেক সুন্দর একটা গ্রামীণ দৃশ্য। আর এইদিকে হচ্ছে খালা ধান শুকাচ্ছেন, এখন তুলে ফেলবেন, এগুলো হচ্ছে ভাঙানো হবে। তো আলহামদুলিল্লাহ সেদিন গিয়েছিলাম। তো দেখতেই পারছেন আমার ছেলেরা হাঁটাহাঁটি করছে। আসলে ওরা বাড়ির জন্য অনেক পাগল, তো সব সময় আসা হয় না, যখনই আসি ওদের তো অনেক ভালো লাগে। আসলে যাই বলেন, নারীর টান বলে একটা কথা আছে না, সেটাই হচ্ছে। তো দেখতেই পারছেন অনেকগুলা ধান ভাঙানো হচ্ছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শ্যুট করছিলাম, আবার ভেতর থেকেও শ্যুট নিচ্ছিলাম, পুরোটা বাড়ি কভার করার চেষ্টা করছিলাম। আমার ছোটো ছেলেও হাঁটতেছিল। তো বাড়িতে আসলে চাচা শ্বশুর, চাচি শাশুড়ি অনেক আদর করেন, আলহামদুলিল্লাহ অনেক আদর পাই ওনাদের। তো সেদিন দুপুরকেও ওনাদের বাড়িতে অনেক রান্নাবান্না আয়োজন ছিল, আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন টেবিল ভর্তি খাবার। তো আসলে আমার চাচি শাশুড়ি মনে হয় না, আমার মনে হয় যে আমার আপন চাচি, আলহামদুলিল্লাহ অনেক আদর করেন আমাদেরকে। অনেক মজার মজার খাবার ছিল। দেখতেই পারছেন পোলাও, এখানে হচ্ছে গজারের শুটকি, এটা হচ্ছে টক, এটা হচ্ছে বড় আলুর শুটকি। যারা সিলেটে আছেন অনেকেই চিনে থাকবেন। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ডাল। তো আসলে কিছু বাকি রাখেননি ওনারা, মুরগ ছিল বাড়ির মুরগ, দেন হচ্ছে আবার আরেকটা সবজি ছিল। তো খাওয়া দাওয়া করে আসার পর আমার বাড়িতে আবার চলে আসলাম। আমার বাড়িতে আসলে আমার শ্বশুর শাশুড়ি নাই, তো বাড়িটা ফাঁকা। তো খালারা আছেন, বাড়ি দেখাশোনা করেন, তো ওনাদের সাথে একটু গল্পগুজব করে আবারও বিকালের দিকে চলে যাই চাচি শাশুড়ির বাড়ি। ওনারা এসে আমাকে নিয়ে যান। আমি আসছিলাম যে একটু থাকবো, কিন্তু আবার এসে আমাকে ওনারা নিয়ে যান। তো একা থাকতে দেন না, আলহামদুলিল্লাহ। তো এখন দেখাবো আমার ননদের ছেলে কুট্টুস বুড়াকে। দেখতেই পারছেন ছাগলের সাথে খেলা করছে, ছাগল ছানার সাথে। তারপর বিকালের নাস্তা আমি একটু সাহায্য করছিলাম, এখানে ভেজে নিচ্ছিলাম নুন বড়া। তো আলহামদুলিল্লাহ ওভারঅল মিলিয়ে খুব ভালো একটা দিন কাটলো যেদিন গেলাম। আর অনেক মজার পিঠা ছিল, দেখতেই পারছেন, দেখতেই লোভনীয় লাগছে। যদি ভালো লাগে এই রিলটা অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে, আর আমার গ্রামীণ পরিবেশটা আপনাদের কেমন লাগলো। তো দেখতেই পারছেন পিঠাগুলো খুব ফুলকো হচ্ছে, আলহামদুলিল্লাহ খেতে অনেক টেস্ট ছিল। সাথে ছিল সন্দেশ, তো সেটা আমি আর শ্যুট করিনি, শুধু এটাই হচ্ছে দেখালাম, যেহেতু এটা আমি ভেজে নিচ্ছি তাই। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে।